14 kilo, perfect 14 kilo.
14 kilo, 14 Kilo. আর একবার মাছের,
লাভলি দাদা, সবাই একবার হাততালি হয়ে যাক, এখন অব্দি হাইয়েস্ট।
আচ্ছা এবার নেটের মুখটা একটু খোলেন, মাছগুলো একটু দেখি, বড় বড় সাইজ রয়েছে তো। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি আমার গ্রাম পিকনিক গার্ডেনের হাত ছিপের পুকুর। 3রা মার্চ রবিবার এই পুকুরটি ওপেন হয়েছে। ৮০০ টাকায় একটি হাত ছিপ ও 2 কাঁটা এই পুকুরে ফেলা যায়। স্থান আমার গ্রাম পিকনিক গার্ডেন, শ্বেতপুর, চাতরমাঠ, বিরা, উত্তর 24 পরগনা। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন পুকুর সম্পর্কে, পাস সম্পর্কে ও মাছ সম্পর্কে। আজ সবকটি সিটই পূর্ণ ছিল, অর্থাৎ 50 জন শিকারী পুকুরে এসেছিলেন। সকালে না মাছ খাওয়ায় 20 জনের মতো শিকারী 9টার মধ্যে উঠে যায় এবং মালিক পক্ষের তরফে তাকে সব টাকা ফিরিয়ে দেওয়া হয়। শিকারীদের মধ্যে দুইজন নিয়ম ভেঙে দুইখানি করে ছিপ ফেলার কারণে তাদেরকে সব টাকা ফেরত দিয়ে পুকুর থেকে তুলে দেওয়া হয়। আজ পুকুরের রেজাল্ট তেমন একটা ভালো না। আজ মাছের খাওয়া ছিল খুবই পাতলা। মূলত বেলার দিকে শিকারীরা মাছ পেয়েছেন। কয়েকজন শিকারী হাফ বেলার পরে নেট ভেজালেও বেলার শেষে মোটামুটি খাওয়ার মতো মাছ পেয়েছেন। এই পুকুরে আজকে কেউ কম কেউ বেশি এই ধরনেরই মাছ পেয়েছেন। আজ এই পুকুরে 11 নম্বর সিটের শিকারী 14 কেজি মাছ ধরে শিরা হিসাবে উপহারটি নিয়ে গেছেন। পুকুরে মাছ কিন্তু পাড়ের দিকে বা ধারে খাচ্ছে। আজ এই পুকুরে বেশ কিছুটা সময় আমি কাটাই এবং পুকুরে কয়েকটি মাছের টান ও কিছু শিকারীদের মতামত ও তাদের পুকুর সম্পর্কে ধারণা সবই তুলে ধরেছি। বেলার শেষে মাছের ওজন নেওয়া, উপহার প্রদান পুরোটাকেই আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে এই পুকুরে মূলত বাটা মাছ, মনোপ্রিয়া, সার্পিয়া, মৃগেল এই জাতীয় মাছ খেয়েছে। কয়েকটি রুই মাছের টান হয়েছে, তবে খুবই কম। ছোট থেকে 1.5 কেজি পর্যন্ত আজকে মাছ উঠেছে এই পুকুরে। কাতলা মাছের কোনো টান কিন্তু এখনও হয়নি। পুকুরটি রবিবার ও বৃহস্পতিবার করে সপ্তাহে 2 দিন খোলা থাকবে। পুকুরে 10 জন শিকারীর নাম লেখানো বা বুকিং নেওয়া থাকলে পুকুরটি কিন্তু খোলা থাকবে।
ভাই, আজকের খবর কি?
10 জনের কম হলে পুকুর আপাতত বন্ধ রাখা হবে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ।
একটু জোরে বলো, নাহলে কেন আওয়াজ আসবে না।
ও আচ্ছা আচ্ছা, আপনি ক্যামেরা করছেন না? পেয়েছি, কম বেশি ভালো মাছ পেয়েছি।
কম বেশি হয়েছে আজকে, কি খাওয়াটা একটু কম? আচ্ছা, মোটামুটি তাও কতটা মতো মাছ পেয়েছো তুমি?
আজকে খাওয়াটা একটু কম, আমি কেজি 3 পেয়েছি।
কেজি 3। ঠিক আছে,
On camera.
মাছ আছে, পুকুরের অবস্থা খারাপ,
অবস্থা খারাপ বলতে কি হয়েছে?
কোথাও হাঁটু জল।
হ্যাঁ, এ লেয়ার খারাপ, এটা আগেও আমরা বলেছি। এই পুকুরের অবস্থা এটাই।
প্রচন্ড লাগে ফেলে।
ওই জন্য এই পুকুরে মোটামুটি যেটাই হাত ছিপ দেওয়া হচ্ছে, অ্যাকচুয়াল এটা তো হুইলের পুকুর, অ্যাকচুয়াল হুইলের পুকুর, কিন্তু এই লেয়ার খারাপের জন্যই হাত ছিপ দেওয়া হচ্ছে।
এটা হইলে 10 ফুট লেয়ার দিতে হচ্ছে, 10 ফুট।
ওখানে 10 ফুট দিতে হচ্ছে, তার পাশেই দেবেন সেখানে দেখা যাচ্ছে 5 ফুট, আবার তার পাশে দেবেন সেখানে হয়তো 3 ফুট, এরকম হচ্ছে লেয়ার এই পুকুরে। দেখি মাছটা একবার।
না না, ছেড়ে দে, জালের ছাড়া,
800 গ্রাম মতো হবে।
জালের ছাড়া, ওটা ছাড়া না,
নাও নেটা ঢুকিয়ে দাও।
নেটটাকে উপরে নিয়ে গিয়ে রাখো, নাহলে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলছি।
যে পাস চললো, তা এর রেজাল্ট সম্পর্কে মোটামুটি কি বলবে?
আজকের রেজাল্ট মিডিয়াম, খুব ভালো না খুব খারাপও না। কিছু সিটে খুব ভালো মাছ খেয়েছি, কিছু সিটে নর্মাল মানে বাড়িতে খাওয়ার মতো মাছ পেয়েছে। তো ওভারঅল যারা শিকারীরা 9টা অবধি ডিসিশন নেওয়ার একটা কথা ছিল আমাদের, তো যারা 9টার আগে ডিসিশন নিয়ে নিতে পেরেছে তাদেরকে সম্পূর্ণ টাকা পয়সা ফেরত দেওয়া হয়েছে।
আচ্ছা,
এবং যারা তারপরেও 9টার পরেও যারা থেকেছে তারা মোটামুটি মাছ কম বেশি সবাই পেয়েছে।
আপাতত এখানে তো একটা ওজন করার ব্যাপার আছে, এবং আজকে মনে হয় সামথিং একটা উপহারও দেওয়ার ব্যাপার আছে।
একদম একদম, যে এই নেটে যার নেটে সব থেকে বেশি মাছ পাওয়া যাবে ওয়েটে, তো তাকে একটা গিফট আমাদের কর্তৃপক্ষের তরফ থেকে দেওয়া হবে।
দেওয়া হচ্ছে। তাহলে আমরা জানতেই পারবো যে কিরকম কি মাছটা খেয়েছে, স্বাভাবিক।
একদম।
আর আজকে এই শিকারীদেরকে কিছু বলার আছে তোমার?
হ্যাঁ, অবশ্যই বলার আছে। যেরকম আমরা যেরকম একটা ডিসিশন রাখা হয়েছে না, 9টা অবধি একটা টাইম রাখা হয়েছে যে তার আগে আপনারা ডিসিশন নিতে পারেন এবং সম্পূর্ণ টাকা আপনার ফেরত পেতে পারেন। আজকে একটা 9টা 15 অবধি আমরা
সেটা 9টা বা 9টা 15 পর্যন্ত বা 9টা 9:30 পর্যন্তও হতে পারে মেবি।
সেটা অবশ্যই অ্যালাউ করব। কিন্তু আজকে একটা সিচুয়েশান তৈরি হয়েছে, দুজন শিকারী যারা একটু বাজেভাবে মানে ডবল ছিপ ফেলছিল, তো তাদেরকে আমরা কিন্তু পুকুর থেকে তুলতে বাধ্য হয়েছি এবং তাদেরকে কিন্তু একটু বাজে ব্যবহার করতে বাধ্য হয়েছি।
আচ্ছা
তো এইগুলো করা যাবে না, ঠিক আছে? দুটো করে ছিপ ফেলা যাবে না।
আচ্ছা, এই যে তারা যে উঠে গেছে বা তাদেরকে যে তুলে দিয়েছো, তাদের কি টাকা রিটার্ন করেছো?
হ্যাঁ, অবশ্যই তাদেরকে টাকা পয়সা রিটার্ন করে দিয়েছি, কিন্তু এটা আমারও খুব খারাপ লাগে কাউকে টাকা পয়সা এরকম হয় না সচরাচর, এটা আমারও খুব খারাপ লাগছে।
আচ্ছা
তাদেরকে উঠতে বাধ্য হয়েছি। একজনের নেটে 5 কিলো মাছ ছিল, 10টার পরে তাকে তুলে দিতে বাধ্য হয়েছি। 10টা অবধি সে কিন্তু অলরেডি 5 কিলো মাছ ধরা হয়ে গেছিল এবং সে একটা নিয়ম ভঙ্গ করেছে, সেটা হচ্ছে কি ডবল ছিপ ফেলেছে, একই সিটে ডবল ছিপ ফেলেছে।
আচ্ছা
তো এইগুলো করবেন না, এগুলো সবার কাছে রিকোয়েস্ট থাকলো, এগুলো করবেন না, এগুলো করলে আমরা তুলে দিতে বাধ্য হব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে মোটামুটি আমরা পুকুরের রেজাল্ট সম্পর্কে জানলাম। আজকে পুকুরের রেজাল্ট মোটামুটি বলা যাবে, খুব ভালো বা খুব খারাপ সেরকম চলে আসো।
কেজি 8। হ্যাঁ, না।
ছেড়ে দাও।
10 কিলো 50 গ্রাম।
পার করে দিচ্ছি।
10 কিলো 50।
ঠিক আছে,
10 কিলো 50 গ্রাম, ঠিক আছে,
10 কিলো
বলেছো 10 কিলো ধরতে,
সুন্দর।
50।
10 কিলো ধরতে বলেছো।
হ্যাঁ,
2 নম্বর সিট, তাই তো বুলেট?
2 নম্বর সিট।
তাহলে এবারেও কি যাবে নাকি হাত ছিপটা মনিরুলের মতো? 11-12-র মধ্যে যাবে। ঠিক আছে, দেখা যাক।
দাও কলাতলা,
কই নেট কোথায়? নেটটা ওয়েটা বসাও।
কলাতলা
এই ধারে আমার এই ধারে ছিল সুন্দর। কত রে? 4 কিলো।
3 কিলো।
3.5 কিলো। কই তোমার কই?
চলে আসো,
দাদা বলছিল তুমি চলে যায়।
আসো।
দাও দেখি।
5 কিলো 400।
5 কিলো 400, 5 কিলো 400।
তোমার
তাও তো তুমি হাফ বেলায় ধরেছো।
তোমার হাফ বেলায় 5 কিলো 400।
বিশাল ব্যাপার।
দাদা দাদা ওয়েটটা খোলেন
হ্যালো,
যাক,
দাদা।
4 কিলো 400।
4 কিলো 400।
কি নামে ছিল?
দাদা নামটা বলেন, সিট নাম্বার বলেন। হ্যাঁ, 30 নম্বর সিট।
আচ্ছা
দাদা কিন্তু একদম দক্ষ শিকারী, দাদার নেটেও সুন্দর মাছ আছে। দাদা একটু দেখাবেন আমাদেরকে।
দাদা, নেট সমেতই দিয়ে দিন।
একদম দাদা দুটো নেট।
দাদা দুটো নেট মনে হয়।
দেখো মৃগেলগুলো বলছিলাম, দেখেছো?
হুম,
ও দিয়েছি না দাদার একদম সুন্দর।
টোটাল 8 কিলো 500।
8.5 কেজি, 8 কিলো 500।
8 কিলো 500।
দাদা সিট নাম্বারটা বলবেন?
8।
8 নম্বর সিট।
8 number seat.
যাক, মাছ ধরে দাদা আপনি খুশি তো?
হ্যাঁ, এটা একটা আনন্দ, আনন্দ করতে এসেছি, আনন্দ করেছি, ভালো লেগেছে।
হ্যাঁ, একদম। হুম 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 সুন্দর।
আবার আসবো দেখি।
500 লেখো।
হুম,
14 নম্বর সিট, 14 নম্বর 500। এটা 45 নম্বর সিট।
45 নম্বর 5 কিলো 600।
বড় মাছ হয়েছে, মাছ ছোট বানাবে। 5 কেজি 7 গ্রাম।
ওই ব্যাগ আছে বাদে 5 কিলো 500 দাদা আমাদের দেখাবেন, আমরা একটু দেখতে চাই।
ও ঠিক আছে, 5 কিলো 500ই ধরো। ব্যাগের থেকে বের করো নেটটা একটু।
হ্যাঁ, ব্যাগের থেকে একটু নেটটা পারবো। নেট থাক, নেট থাক, নেট সমেত বার করো।
নেট সমেতই দিয়ে দিন, তারপরে মাছ দেখছি।
বাহ, পাল্লায় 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 রাখে।
হ্যাঁ, পাল্লায় পাল্লায় দাও, পাল্লায় দাও, পাল্লায় দাও। সব বড় মাছ আছে।
দাদা কিন্তু একটা ভালো গ্লাস কাপও পেয়েছে।
আসতে।
লাভলি।
12 কিলো বললাম,
14 কিলো,
14 কিলো।
12 কিলো বললাম তো আমি,
14 কিলো। একবার ওপরে তুলে দাও, ওপরে তুলে দাও একবার ঠিক করে।
12 কিলো বললাম তো।
আমি বলে দিচ্ছি 11 নম্বর সিটে।
না না, 12 কিলো আমি লাস্টে ওয়েট করে
আচ্ছা, 14 কিলো,
কত নম্বর সিট ছিল আপনার?
11 নম্বর, 11 নম্বর।
14 কিলো, 14 kilo, 14 Kilo.
14 কিলো, perfect, 14 kilo.
আর একবার মাছের,
লাভলি দাদা, সবাই একবার হাততালি হয়ে যাক, এখন অব্দি হাইয়েস্ট।
আচ্ছা এবার নেটের মুখটা একটু খোলেন, মাছগুলো একটু দেখি। বড় বড় সাইজ রয়েছে তো।
মৃগেল
ওই রুই মাছটা একটুখানি হাতে নেবেন?
হ্যাঁ, একটু একটু বড় মাছ একটু হাতে নেবেন।
রুই মাছ না গ্রাস কাপ?
গ্লাস
ঠিক আছে,
গ্লাস ওটাই নিন না, ওটাই নিন না।
গ্লাস কাপ ওইটাকেই হাতে নাও।
গ্রাস কাপ, মৃগেল সবই ভালো, বড় সাইজের। ওনার মাছের সাইজগুলো সবই ভালো।
এইটাই সব থেকে বড় আছে।
এটা গ্রাস কাপ।
মোটামুটি সাইজ সবগুলোই বড়, এগুলো
সব কটা সাইজই ভালো।
সবগুলোই মোটামুটি কিলোর ওপরে।
আরেকটা এ আছে, অত বড় না,
না না, ওইটাই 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 এটা এটা এটা।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়ান। হ্যাঁ এইটা পেয়েছেন। আর এছাড়াও আপনার এতে মৃগেল মাছও বেশ ভালো সাইজের আছে।
একটা মৃগেল মাছ তোলো বড় বড়,
একটা বড় মৃগেল তোলেন দেখি, মোটামুটি বোঝা যাবে সাইজটা।
ওইটা বড়, ওইটা
হ্যাঁ ওইটা বড়।
এটা মিনিমাম 800 ওভার, মিনিমাম 900,
ওইটা বড়, ওইটা
হ্যাঁ পাশাপাশি রাখেন, দুটো পাশাপাশি রাখেন।
900-র কাছাকাছি।
হ্যাঁ ঠিকই আছে, সবই অ্যাভারেজ সাইজ, সুন্দর মৃগেল আছে।
কিলো 900।
ঠিক আছে।
তোলো না, ওইটা তোলো, এইটা
দাদা সাহেব বিশ্বাস আজকে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, একটু ওয়েট করে যান।
দাদা, 3.5 কিলো।
ওটা
3 কিলো 500।
কত নম্বর সিরিয়াল ছিল?
কই কত নম্বর সেট?
2 কেজি থেকে 5 গ্রাম কম হবে, বুঝলে? আমাদের মাছ কাকার আইডিয়া দেখি কত আছে।
লাভলি কাকা,
ছেড়ে দাও, ছেড়ে দাও, আর এ করতে হবে না, ছেড়ে দাও।
7 কিলো,
7 কিলো 900।
7 কিলো 900। লাভলি মাছ হয়।
কি কত নম্বর সিরিয়াল ছিল কাকা?
ওই আসছে।
23 নম্বর সিট, 23।
23।
আমাদের ভাবতে হবে না। আর নাই, 14।
একটা মনোপিয়া।
আমার
7 কিলো 900। এক মিনিট,
সকলকে সাক্ষী রেখে আমাদের যে প্রথম হয়েছে আজকের দিনের, তো দাদা নাম বলবে একটু?
আপনি সামনে আসুন।
আমার নাম সাহেব বিশ্বাস,
দাদা সাহেব বিশ্বাস দাদাকে,
বাড়ি রায়কোলা,
এটা কোন জায়গা?
রায়খোলার সাহেব বিশ্বাস।
রায়কোলা দেগঙ্গা থানা, পোস্ট চাকলা, দেগঙ্গা থানা, পোস্ট চাকলা।
দেগঙ্গা থানা। আচ্ছা, চাকলা।
তো দাদা কিন্তু আজকে 14 কিলো মাছ ধরে প্রথম পুরস্কার জিতে নিয়েছে। সবাইকে বলবো একটু হাততালি দেবেন দাদার জন্যে।
অবশ্যই।
তো আমি আমার গ্রাম কর্তৃপক্ষের তরফ থেকে যে প্রথম পুরস্কারটা দেওয়ার কথা হয়েছিল, তো আমি একটা সারপ্রাইজ রেখেছিলাম দাদার জন্য, একটা স্পেশাল, যেহেতু দাদা মৎস্য শিকারী, তো মৎস্য শিকারীর একটা সুন্দর একটা হাত ছিপ কিন্তু উপহার করা হলো দাদাকে। Thank you দাদা, মাছ ধরে মজা পেয়েছেন। আপনি দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন বলুন?
না, দর্শক বন্ধু বলতে চাচ্ছি কথা, এই সবাইকে নিয়ে সুবিস্তারা নিয়ে এই উপহার দিয়েছে দাদা, দাদার সম্মানটাকে সব জায়গায় যেন ভালো থাকে।
দেখ, আপনি মাছ ধরে মজা পেয়েছেন দাদা?
না, ভালো পেয়েছি, মাঝে পেয়েছি, মাঝে পেয়েছি।
ঠিক আছে, তো সবাইকে বলবেন তো, আসার কথা বলবেন তো?
না, অবশ্যই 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 বলবো, অবশ্যই বলবো।
ঠিক আছে, তো দাদা হ্যাঁ
আর আমার চ্যানেলে যখন উঠেছে আমাকে সবাই চেনে, এক নামে সাহেব ভাই বলে সবাই চেনে আমাকে, হ্যাঁ, চিন্তা নেই, কোনো অসুবিধা নেই।
আর ঠিক আছে।
আর আমি কথা বললে সবাই বিশ্বাস করে, জানে যে সাহেব ভাই।
আর আর মাছ সম্পর্কে কি বলবে? মাছ কেমন যেগুলো পেয়েছে?
না, মাছ ব্যাপক আছে, মাছ আছে আপনাদের পুকুরে ব্যবহারের মাছ আছে, বা ছোট বড় মাছ সবাই আছে, কিন্তু মাছটা ওয়েদারের জন্য মাছটা একটু কম খেয়েছে।
ওইটা কম,
ওয়েদারটার জন্য মাছটা সকালে যেভাবে খেয়েছে, বিকেলে একটু খেয়ে গেলে মাছটা আরো বেশি হয়ে যেত।
আচ্ছা
ভালো মাছ আছে, ভালো মাছ আছে পুকুরে, সবাই ভালো আছে। বলছিল যে ক্রোকোডাইল বা ক্যাঁকড়া জ্বালাতন করবে, আমাকে চ্যানেলে বলেছিল ক্রোকোডাইল বা ক্যাঁকড়া জ্বালাতন করবে, কিন্তু ক্যাঁকড়া ক্রোকোডাইল জ্বালাতন করে এক আধ পিস মাছ ক্রোকোডাইল দেখা যাচ্ছে, কিন্তু ক্যাঁকড়া দেখা যায়নি।
দাদা তো সারাক্ষণ ধারে ফেলেছে।
ঠিক আছে,
আর আমি তো পাইনি, এখন আর অন্য শিকারে পেয়েছি আমি সেটা বলতে পারবো না এখন, যেটা আমি পেয়েছি
আমরা কিন্তু পুকুর মালিক হয়েও আমরা কিন্তু বারবার বলছি দাদা ধারে ফেলো, ধারে ফেলো।
ঠিক আছে, ঠিক আছে।
সেটা তোমাকে বললাম।
তাহলে দাদার কথা খুব ভালো লাগলো।
যাক, খুব ভালো, thank you দাদা। আবার আসবেন, আরো বেশি মাছ ধরতে হবে।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই আসবো।